ইমন তো দেখিয়ে দিলেন, লিটন, সৌম্য, শান্তরা কবে দেখাবেন? নয় বছর পর কোনো বাংলাদেশির দ্বিতীয় সেঞ্চুরি, তাও আবার টি টোয়েন্টিতে। এখন থেকে আর নয় বছরের অপূর্ণতা নয়, ধারাবাহিকভাবেই একশো দেখতে চায় টি টোয়েন্টিতে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। শারজা ক্রিকেট স্টেডিয়ামে প্রথম টি টোয়েন্টিতে স্বাগতিক দলকে সাতাশ রানে হারায় বাংলাদেশ। কুড়ি ওভারের বিবেচনায় বড় জয় এটি। আগে ব্যাটিং পাওয়া সফরকারী দল ইমনের সেঞ্চুরিতে একশো একানব্বই রান করে। এক পর্যায়ে আরব আমিরাত বাংলাদেশকে ভয় ধরিয়েও একশো চৌষট্টি রানে থামে। ওপেনার ইমনের অমন একটা ইনিংসের পরও বাংলাদেশ কেন দুইশো ছাড়াতে পারল না? সতেরো ওভার শেষে দলের রান ছিল একশো উনসত্তর, শেষ আঠারো বলে আসে বাইশ রান। ম্যাচ শেষে এই জায়গাকে বড় হিসাবে দেখছেন লিটন কুমার দাস। জিতেও স্বস্তি নেই, বলেছেন, হ্যাঁ অবশ্যই ভালো স্কোর ছিল, উইকেট ব্যাটিংয়ের জন্য ভালো ছিল। পারভেজ হোসেন ইমন যেভাবে ব্যাটিং করেছে খুবই দারুণ ছিল, তবে আমাদের আরও ভালোভাবে শেষ করতে হবে, কারণ শেষ তিন ওভারে আমরা তেমন বেশি রান করতে পারিনি। রান তাড়ায় আমিরাত দুর্দান্ত শুরু পায়। অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম, রাহুল চোপড়ার জুটিতে এক পর্যায়ে মনে হচ্ছিল আমিরাত শারজাতে জয় লুফে নেবে। তৃতীয় উইকেটে বাষট্টি রানের জুটি ভাঙার পর খেই হারায় দলটা। আসিফ খান চেষ্টা চালালেও লাভ হয়নি। মাঝের ওভারগুলোতে দারুণ বল করেন মুস্তাফিজুর রহমান। চার ওভারের স্পেলে সতেরো রান দিয়ে নেন দুই উইকেট। তানজিম সাকিব বাইশ রানে পান দুই উইকেট। বোলারদের তাই আলাদা করে বাহাবা দিলেন লিটন কুমার দাস। বললেন, আমি জানি যে কোনো সময় আমার বোলাররা ঘুরে দাঁড়াতে পারবে, আমাদের বোলারদের শক্তি আমি জানি। একই সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের ব্যাটসম্যানরা খুব ভালো খেলেছে, তাদেরকে কৃতিত্ব দিতেই হবে। যেভাবে মাঝের ওভারে তারা ব্যাটিং করেছে, ছক্কা হাঁকিয়েছে, শেখ মাহিদিকে শাসন করেছে। আমাদেরকে নিজেদের বোলিংয়ে মনোযোগ দিতে হবে। এ মাঠ ও উইকেটে কোন ধরনের বোলিং কাজে লাগবে সেটা শিখতে হবে। দ্বিতীয় ম্যাচে আরও আত্মবিশ্বাসী হয়ে নামার কথা জানালেন লিটন কুমার দাস। যেভাবে সবাই বোলিং করেছে, স্থিরতা দেখিয়েছে, মাঝের ওভারগুলোতে মনে হচ্ছিল ফিফটি ফিফটি, তবে আমার বোলাররা ভালো বোলিং করেছে, দুর্দান্ত ছিল। বাংলাদেশ এবং আরব আমিরাতের দ্বিতীয় শেষ টি টোয়েন্টি মাঠে গড়াবে সোমবার রাত নয়টায়।